ভাইরে, দুষ্টু ছবির এই কাপলদের তো আপনারা এখন কম বেশি সবাই চিনতে পেরেছেন। আগে চিনলেও আমাদের হলুদ মিডিয়াগুলো তাদের নিউজ এত সুন্দরভাবে কভার করেছে যে এখন চিনে ফেলেছেন। এই হলুদ মিডিয়ার কল্যাণে যেসব পোলাপান এদের নাম গন্ধ জানতো না, তারাও এখন সার্চ দিতে গিয়ে তাদের ভিডিও খুঁজে খুঁজে দেখছে। আমার কথা হলো, বান্দরবান থেকে গ্রেপ্তার করেছিস, ভালো করেছিস, এখন জেলখানায় নিয়ে গিয়ে ডিম থেরাপি দে। তা না, দেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম থেকে শুরু করে সবাই তাদের নিয়ে পড়েছে। বুকে হাত রেখে সত্যি করে একটা কথা বলেন তো ভাই, গ্রেপ্তার হওয়ার আগে এদের কি চিনতেন? আমি খুব ভালো করে জানি এদের চিনতেন না। অ্যালেক্স স্টার, নাতাশা মালকোভা কিংবা অ্যাঞ্জেল হোয়াইটের যুগে এদের কোনো খাওয়াই নাই, কিন্তু তারপরও এদের গ্রেপ্তারের খবর মিডিয়ায় আসায় ঠিকই রাত বারোটার পর পাসপোর্ট ভিসা বাদে অন্য দেশে ঢুকে পড়ে এদের নাম সার্চ করেছেন। এদের গ্রেপ্তারের নিউজ দেখে আমার বন্ধু কেরামত খুবই হতাশায় ভুগছে। কেরামত নাকি তাদের প্রিমিয়াম সাবস্ক্রাইবার ছিল। মনের কষ্টে কেরামত বলল, একজন রেমিট্যান্স যোদ্ধাকে এইভাবে আটক করার কোনো মানেই হয় না। প্রতি মাসেই হাজার হাজার বৈদেশিক মুদ্রা তারা দেশে আনত। দু হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ পায়। এরপর মাত্র এক বছরের ব্যবধানে তারা সেখানে মোট একশো বারোটি ভিডিও প্রকাশ করেছেন, যা দেখা হয়েছে দুই কোটি সাতষট্টি লাখেরও বেশি বার। এত অল্প সময়ে তারা বিশ্ব পারফর্মার র্যাঙ্কিং এর শীর্ষ সারিতে উঠে আসেন। দু হাজার পঁচিশ সালের অক্টোবর নাগাদ বিশ্ব র্যাঙ্কিং এ তাদের অবস্থান অষ্টম। যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে বাংলাদেশের নাম বিশ্ব দরবারে পরিচয় করেছে, তাদের এমন পরিণতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রশাসনের উচিত জেলখানার ভেতর তাদের ভিডিও বানানোর সুযোগ দেওয়া, যাতে আমরা যারা টাকা দিয়ে সাবস্ক্রাইব করেছে তাদের টাকাগুলো নষ্ট না হয়। কেরামতের এইসব কথা শুনে আমার কদম জোড়া কান্দে উঠে গেছে, আপনাদের উঠে গেছে নিশ্চয়ই। হলুদ মিডিয়ার কল্যাণে এমন অনেক কিছুই আমরা জানতে পারি যেগুলো না জানলেও আমাদের কোনো ক্ষতি ছিল না, বরং জানার পর আমাদের বেশি ক্ষতি হয়েছে। দুধ দিয়ে গোসল করে হিরো আলম রিয়ামণিকে তিন তালাক দিছে। আপনারাই বলেন, আমাদের কি এই নিউজ জানার কোনো দরকার আছে? হিরো আলম দুধ দিয়ে গোসল করুক কিংবা গোবর দিয়ে, এই নিউজ তো আমাদের কোনো কাজে লাগবে না। কিন্তু তারপরও হলুদ মিডিয়ার সাংবাদিক নামক সাংঘাতিক ভাইয়েরা সেটার ভিডিও বারবার প্রচার করছে। বিয়ে করেছেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রোবাইয়াত ফাতিমা তনি। এই মহিলা বিয়ে করেছে এটা জেনে আমাদের লাভ কি? ওনার স্বামী গেছে, উনি আরেকটা বিয়ে করতেই পারেন, কিন্তু না, সব নিউজ মিডিয়াগুলো তাদের বিয়ের খবর এমনভাবে প্রচার করেছে যে মনে হচ্ছে উনি বিয়ে করে খুবই অন্যায় করে ফেলছেন। দেশ অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন এই ক্ষতির মোকাবেলা একমাত্র মানবতার আম্মু জাতির আপা শেখ হাসিনাই করতে পারবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দেশে অনেক কিছুই হচ্ছে, দয়া করে সেইগুলোর দিকে একটু ফোকাস দেন। দেশে এখনো ডিমের হালি পঞ্চাশ টাকা, বাজারে এমন কোনো সবজি নেই যেটার কেজি সত্তর আশি টাকার নিচে। মাছের কেজি জিজ্ঞেস করলে কলিজা কেঁপে ওঠে।
এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগের তলা পর্যন্ত ভরে না। দেশের প্রতিটা কোনায় কোনায় চাঁদাবাজি হচ্ছে, জমি দখল হচ্ছে, প্রতিটা সরকারি অফিসের টেবিলের নিচে দিয়ে লেনদেন হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এই খবরগুলো একটু ভালোভাবে হটলাইন করেন যাতে মানুষের কিছুটা হলেও উপকার হয়, প্রশাসনের দৃষ্টি যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা সময় মানুষ নিউজ দেখত সত্যতা জানার জন্য, আর এখন মানুষ নিউজ দেখে বিনোদনের জন্য।